গর্ভধারণ করলে মহিলাদের শরীরে মাসিক মিস হওয়ার আগে থেকেই শারীরিক বেশ কিছু লক্ষণ দেখা দেয়। এই লক্ষণগুলোর ভেতরে এমন কিছু লক্ষণ আছে যেগুলো রাতে মহিলারা তাদের শরীরে বেশি টের পান, কারণ রাতেই এই লক্ষণগুলো আরও গাঢ় হয়ে শরীরে প্রকাশ পায়। এই লক্ষণগুলো জানা থাকলে মহিলাদের জন্য বুঝতে অনেক সুবিধা হবে যে তিনি গর্ভধারণ করেছেন কিনা। আজকে আমরা রাতে ঘটা এমন তিনটি শারীরিক লক্ষণ নিয়ে আলোচনা করব যেগুলো মহিলারা গর্ভধারণ করলেই নিয়মিত রাতের বেলা তাদের মাঝে দেখতে পান। মহিলাদের জরায়ুতে নিষিক্ত ডিমটি গিয়ে যখন রোপিত হয় তারপর থেকেই মূলত গর্ভধারণের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়ে যায়। এরপর থেকেই মহিলাদের শরীরে প্রেগন্যান্সি হরমোন নিঃসৃত হতে থাকে এবং গর্ভধারণের লক্ষণগুলো ধীরে ধীরে শরীরে প্রকাশ পেতে শুরু করে। কিন্তু শারীরিক এই লক্ষণগুলো অনেক মহিলারা বুঝতে পারেন না এবং কনফিউজড হয়ে যান। এর একটি অন্যতম প্রধান কারণ হল মাসিক শুরুর আগে আগে মহিলাদের শরীরে যে লক্ষণগুলো দেখা দেয় তার সাথে প্রেগন্যান্সির প্রাথমিক পর্যায়ের শারীরিক লক্ষণগুলো অনেকটাই মিলে যায়। এক্ষেত্রে মহিলাদের যদি রাতে ঘটা প্রেগন্যান্সির শারীরিক এই লক্ষণগুলো জানা থাকে তাহলে তাদের পক্ষে নির্দিষ্টভাবে বুঝতেও সুবিধা হবে যে তিনি গর্ভধারণ করেছেন কিনা, কারণ রাতের এই লক্ষণগুলো মাসিক শুরুর আগের লক্ষণগুলো থেকে সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক তিনটি লক্ষণ সম্পর্কে যেগুলো গর্ভধারণ করলে রাতের বেলা আপনার মাঝে রেগুলার দেখতে পারবেন। প্রথম যে লক্ষণটি সেটি হলো ইনসোমনিয়া বা অনিদ্রা, অর্থাৎ ঘুম না আসার সমস্যা দেখা দেয়া। গর্ভধারণ করলে অনেক নারীদেরই রাতে সহজে ঘুম না আসার সমস্যা দেখা দিয়ে থাকে। এর কারণ হলো গর্ভধারণ করলে মহিলাদের শরীরের ভেতরে নতুন একটি প্রাণের সঞ্চারের জন্য প্রতিনিয়ত কাজ করতে থাকে এবং শরীরের হরমোনেও নানা পরিবর্তন আসে। অর্থাৎ এ সময়ে প্রেগন্যান্সি হরমোন বিটা HCG নিঃসৃত হতে থাকে এবং প্রজেস্টেরন হরমোনের মাত্রাও বেড়ে যায়। আর এই সব কিছুর প্রভাব গর্ভবতী মহিলাদের শরীর এবং মন উভয়ের উপরেই পড়ে, যার ফলে মেজাজের উঠানামা, ঘুমের মধ্যে অদ্ভুত সব স্বপ্ন দেখা, বারবার প্রস্রাবের বেগ পাওয়া, কোমরে ব্যথা, পায়ের লিগামেন্টে ব্যথা, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা এসব দেখা দেয়। আর এই সমস্যাগুলো রাত হলেই আরও প্রকট হয়ে ওঠে এবং ঘুমে ব্যাঘাত সৃষ্টি করে। রাত অনেক গভীর হলেও সহজে ঘুম আসে না, আসলেও বারবার প্রস্রাবের বেগ বা ঘুমের মধ্যে উদ্ভট উদ্ভট কিছু স্বপ্ন দেখার কারণে ঘুমটা ভেঙে যায়। এদিকে দিনে আপনার প্রচণ্ড ক্লান্ত লাগবে, বারবার শুতে ইচ্ছে করবে, কিন্তু রাত হলেই আর ঘুম আসতে চাইবে না।
এরপরে দ্বিতীয়ত হলো পায়ে ব্যথা। পায়ের এই ব্যথাটি পুরো পা জুড়ে হয় না, বরং ব্যথাটি পায়ের কাপ মাসলে এবং গোড়ালিতে হয়ে থাকে। অনেক প্রেগনেন্ট মহিলাদের রাত হলেই পায়ের কাপ মাসলে বা পায়ের গোড়ালিতে এই ব্যথাটি জেগে ওঠে। এই ব্যথাটি হঠাৎ করে জেগে ওঠে এবং অনেক তীক্ষ্ণ ব্যথাযুক্ত হয়। এর কারণ হলো গর্ভধারণ করলে অনেক মহিলাদের মাঝে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি হতে দেখা যায়। এছাড়াও গর্ভের বাচ্চা বেড়ে ওঠার সাথে সাথে জরায়ুর আকারও বেড়ে যেতে থাকে। বর্ধিত জরায়ুর কারণে পায়ের নার্ভগুলোর উপরে প্রেশার পড়তে থাকে এবং পায়ের কাপ মাসল ও গোড়ালিতে প্রায় প্রতি রাতেই ব্যথা সৃষ্টি হয়। অনেক সময় বেশি হাঁটাহাঁটি, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বা দাঁড়িয়ে থেকে বেশি কাজ করলেও পায়ের গোড়ালিতে ও কাপ মাসলে স্বাভাবিক ব্যক্তিরও ব্যথা হতে পারে। তবে সেটি একদিনেই হয় এবং রেস্ট নিলে বা রাতে ঘুমালেই পরদিন সকালে ভালো হয়ে যায়। কিন্তু গর্ভধারণের কারণে সৃষ্ট পায়ের এই ব্যথা প্রায় রাতেই হতে দেখা যায়, তাই কনফিউজড হবার কিছু নেই। তৃতীয়ত হলো হজমের সমস্যা। রাতের বেলা আপনি যখন খাবার খাবেন তখন দেখবেন খাবার সহজে হজম হতে চাইছে না, বদহজম দেখা দিচ্ছে, বারবার ঢেকুর উঠছে। আর বারবার ঢেকুর ওঠার মানে হচ্ছে আপনার পেটে গ্যাসের সমস্যা সৃষ্টি হচ্ছে। এছাড়াও অ্যাসিডিটির সমস্যা হতে পারে, তখন আপনার টক ঢেকুর উঠবে, অ্যাসিডিটিতে জ্বালাপোড়া করতে পারে, যেমন গলায় জ্বলতে পারে, বুকে বা পেটে জ্বলন হতে পারে। এর কারণ হলো প্রেগনেন্ট হলে শরীরে প্রজেস্টেরন হরমোনের নিঃসরণ বেড়ে যায়, এতে করে হজম প্রক্রিয়া আরও ধীর গতির হয়ে যায় এবং গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দেয়। শারীরিক এই সমস্যাগুলো রাতে দেখা যায় বা রাতে বেশি বোঝা যায়, কারণ দিনভর কোলাহলে আপনি যখন কাজে কর্মে ব্যস্ত থাকবেন তখন এই সমস্যাগুলো টের পান না, কিন্তু রাতে যখনই আপনি খাবার খেয়ে নিরিবিলিতে বিশ্রাম নিতে যান তখনই এই সমস্যাগুলো প্রকট হয়ে আপনার কাছে ধরা পড়ে। তবে এই লক্ষণগুলো যদি রেগুলার আপনার মাঝে দেখতে পান তাহলে ধরে নিতে পারেন যে আপনি গর্ভবতী। কিন্তু হঠাৎ বেশি ঝাল, তেল মশলা জাতীয় খাবার খেলে যে কোনো ব্যক্তিরই অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। কিন্তু প্রেগনেন্ট হলে প্রায় প্রতি রাতেই খাবার হজম নিয়ে মহিলারা এই সমস্যাগুলো ফেস করে থাকেন, তাই এখানে গুলিয়ে ফেলবার কিছু নেই। যে তিনটি লক্ষণ নিয়ে এতক্ষণ আমরা আলোচনা করলাম, খেয়াল রাখবেন যে শারীরিক এই সমস্যাগুলো রেগুলার বেসিসে বা নিয়মিত আপনার শরীরে দেখতে পাচ্ছেন কিনা। যদি নিয়মিত এই সমস্যাগুলো ফেস করে থাকেন তাহলে বুঝতে হবে আপনি গর্ভধারণ করেছেন। এক্ষেত্রে মাসিক মিস হওয়ার 10 দিন পরে কিট টেস্ট করে আপনি প্রেগনেন্ট কিনা পুরোপুরি নিশ্চিত হয়ে নেবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি।